বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
নিউ ইয়র্কের রাস্তায় চলছে চরম নাটকীয়তা। এবার ছাত্রলীগ নেতার দুটি দাঁত ভেঙে গেল বিএনপি কর্মীর ঘুষিতে, আর মুহূর্তেই সেই বিএনপি কর্মীকে হাতকড়া পরিয়ে জেলে পাঠালো নিউ ইয়র্ক পুলিশ। শুক্রবার দুপুর 2:30টার দিকে জাতিসংঘ সদর দপ্তরের সামনে এই উত্তেজনাকর ঘটনা ঘটে।
আন্দোলনের নামে সহিংসতা সৃষ্টি করলে কোনো ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন শেখ হাসিনা।
আসেন এখন বলি, তার ছেলে এত সহজ নয়। আর এই অবৈধ সরকার ক্ষমতা দখলকারীর দ্বারা গঠিত অবৈধ দলগুলি আজকে খুবই ভালো লাফালাফি করে।
মারধরের শিকার ছাত্রলীগ নেতা হৃদয় মিয়া, যিনি যুক্তরাষ্ট্র ছাত্রলীগের সভাপতি প্রার্থী, এখন ম্যানহাটনের হাসপাতালে ভর্তি। সে সময় মার খান আরও এক আওয়ামী লীগ নেতা, নাম জেডাই রাসেল। তিনি ভার্জিনিয়া আওয়ামী লীগের সভাপতি। এ ঘটনায় হামলাকারী হিসেবে নিউ ইয়র্ক পুলিশ গ্রেপ্তার করেছে বিএনপি কর্মী রিয়াজ রহমান হোসাইনকে। হৃদয়ের দাবি, বিক্ষোভ শেষে তিনি যখন বাসার পথে হাঁটছিলেন তখন রিয়াজ হঠাৎ এসে তাকে আর আওয়ামী লীগকে গালাগাল করে। প্রতিবাদ করতেই মাথা, ঘাড় আর মুখে ঘুষির বৃষ্টি। হৃদয় মাটিতে লুটিয়ে পড়লে পুলিশ দুজনকেই ধরে ফেলে। পরে পুলিশের কাছেই বের হয় চাঞ্চল্যকর তথ্য। প্রথম আঘাত করেছিলেন বিএনপি কর্মী রিয়াজ, ছাত্রলীগ নেতা হৃদয় নয়। পরে হৃদয়কে ছেড়ে দিয়ে রিয়াজকে জেলে ভরে দেন নিউ ইয়র্ক পুলিশ। অন্যদিকে বিএনপি নেতারা বলছেন, এ ঘটনার পিছনে ছিল ক্ষোভ, কারণ কয়েকদিন আগেই এয়ারপোর্টে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গালাগাল করেছিলেন এই ছাত্রলীগ নেতা। তাই রিয়াজ প্রতিশোধ হিসেবে হৃদয়ের দুটি দাঁত ভেঙে দিয়েছে বলে দাবি বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি গিয়াস আহমেদের। মজার বিষয় হলো, মাত্র কয়েকদিন আগেই নিউ ইয়র্কে এনসিপি নেতা আক্তারকে ডিম নিক্ষেপ এবং ফখরুল জারাকে লাঞ্ছিত করার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন যুবলীগ নেতা মিজান চৌধুরী। তবে এবার পুরো চিত্রটাই উল্টো। আওয়ামীপন্থী নয়, বরং বিএনপি কর্মী রিয়াজকেই হাতকড়া পরিয়ে নিয়ে গেল নিউ ইয়র্ক পুলিশ। তাহলে কি এবার নিউ ইয়র্কের রাজপথে দাঁত ভাঙা রাজনীতি শুরু করলেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রবাসী নেতাকর্মীরা? এটাই কি ভবিষ্যতের প্রবাসী রাজনীতির নতুন ট্রেন্ড? প্রশ্ন থেকেই যায়।